প্রতিবেশীদের হামলায় গৃহবধূ গুরুতর আহত, অভিযুক্তরা পলাতক। প্রাণঘাতী আক্রমণের দুই দিন অতিবাহিত হলেও নেই ধরপাকড়ের খবর। বকরিহাওর প্রথম খণ্ডে প্রতিবেশীদের দলবদ্ধ হামলায় গুরুতর আহত হয়েছেন গৃহবধূ সুপর্ণা দাস। পুরানো বিবাদের জেরে স্বপন আচার্য, সুজিত আচার্য, সন্ধ্যাতে আচার্য এবং রঞ্জিত আচার্য মিলে সুপর্ণা ও তার শাশুড়ি শেফালি রানী দাসের উপর আক্রমণ চালান। সোমবারের এই ঘটনায় সুপর্ণা দাসের অবস্থা বেগতিক হওয়ায় তাকে শিলচর মেডিকেল কলেজে ভর্তি করা হয়। ঘটনার পর দুদিন অতিক্রান্ত হলেও অভিযুক্তরা এখনো পলাতক। পরিবারের পক্ষ থেকে পাঁচগ্রাম থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এলাকাবাসী সুবিচার ও অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন।
এই রঞ্জিত আচার্য, স্বপন আচার্য, সুজিত আচার্য, এই পরিবারটার মাঝে তারা ধ্বংস। আমরা এই গ্রামের মধ্যে ঝগড়া টগড়া তারা করে, পয়সা অহংকার দেখায়, এই করলুম সেই করলুম, আর এই পরিবারটা তারা ধ্বংস করা সরাই দিই এখান থেকে। তারা এই এই জিনিসটা লাগিয়া তারা মানে এটা করে তারা। ও সেদিন ইয়া একটা দূরে ঘরে কেউ নাই, ছেলে মানুষ, তারা মারে বাবারে ও মারে বউরে মারি পিটিয়া বা দুটো শিশু একটা লগে ঘরে তার জামাই নাই, ঘরে ইয়া তারা অত্যাচার করছে।
ছোট একটা দুটো শিশু,
এটা কি কারণে হয়েছে?
স্বপন আচার্য, স্বপন আচার্য, সুশীল আচার্য, সন্ধ্যা আচার্য, রঞ্জিত আচার্য, আর লগে তার ছেলে আছে তোমার রাহুল আচার্য, তারা চারি পাঁচজন আইয়া বাড়ির তারা ঝগড়া করছে।
বর্তমানে মহিলার পজিশনটা কি, যাকে মারধর করা হয়েছে?
সংকটজনক অবস্থা আছে এখন।
আচ্ছা, ওনাকে চিকিৎসা করানো হয়েছে কিনা?
চিকিৎসা হয়েছে।
আচ্ছা, আহ, মানে আহ, চিকিৎসা কোথায় করানো হয়েছে?
প্রথম কালীনগরে ছিল, বাদে কালীনগর থেকে রেফার দিছে, মেডিকেল নেওয়া হয়েছে।
আচ্ছা,
মেডিকেল থেকে এখন আনা হয়েছে করে, এখন এখন অবস্থা সিরিয়াসও আছে।
স্বপন আচার্য, সন্ধ্যা আচার্য, সুজিত আচার্য, রঞ্জিত আচার্য।
এটা এ, মোটামুটি ঘটনাটি কয়টার সময় হয়েছে?
একটা
একটার সময়।
যে বাড়িতে ঢুকিয়া
ঢুকিয়ে ইয়ে ঘরে ঢুকিয়ে ইয়ে ঘটনা করে।
আজকে উনি যে চিকিৎসা প্রথমে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র খালিনগর এবং শিলচর মেডিকেলে উনি গতকাল অ্যাম্বুলেন্সের মাধ্যমে গিয়েছিলেন, তখন সিটি স্ক্যানের মাধ্যমে দেখা গেছে উনি একটু অসুবিধা হয়েছে। কিন্তু আপনারা কি প্রতিবাদ করবেন সরকারের কাছে এবং প্রশাসনের কাছে, কি দাবি করবেন এই যে মহিলার উপরে আঘাত করেছেন এবং বৃদ্ধ মা বৃদ্ধ মার উপরে আঘাত করেছেন, এই নির্যাতনের উপরে আপনারা কি দাবি করবেন প্রশাসন সরকারের কাছে?
আমরা বিচার চাই, সুবিচার চাই।